শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। সাথে আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত 4.2। তো 4.2 এর আমি এক এক করে ধারাবাহিকভাবে সব অঙ্কগুলোই আলোচনা করার চেষ্টা করব। তোমরা একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবে। পুরো ভিডিওটি যদি ঠান্ডা মাথায় নিরিবিলি দেখো তাহলে তোমাদের এই চ্যাপ্টারের অঙ্কে আর কোনো সমস্যা থাকবে না। তো চলো আমরা শুরু করি। তোমাদের বইয়ে ১ নংয়ে আছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর ঘন নির্ণয় করো। আচ্ছা, আগে বুঝাতে হবে ঘন জিনিসটা কি। হ্যাঁ বন্ধুরা, ঘন জিনিসটা হলো একটা জিনিসকে তিনবার গুণ করা। একটা জিনিসকে তিনবার গুণ করা, সেটা হলো ঘন। যেমন আমরা যদি 2কে তিনবার গুণ করি, যেমন 2 গুণ 2 গুণ 2, এখানে 2 কয়বার গুণ করলাম? কিউব দিলাম, মানে 2কে তিনবার গুণ করলাম। 2কে তিনবার গুণ করা মানেই হলো ঘন। এক কথায় আমরা ইংরেজিতে যেটাকে কিউব বলি, হ্যাঁ ইংরেজিতে আমরা যেটাকে কিউব বলি, ওকে। তো এই ঘন করতে বলবে, এখানে কিছু দুই পদের রাশি এবং তিন পদের রাশিও দেওয়া আছে, সেগুলোকে আমরা ঘন করব। তো চলো আমরা দেখি কিভাবে ঘন করা যায়, সেটা একটু করি। তোমাদের এক নংয়ের যে ক নম্বরের অঙ্কটি আছে সেটা একটু খেয়াল করো। 3x plus y, এটা একটা অঙ্ক, 3x plus y, এটাকে আমরা ঘন করব। তো ঘন কিভাবে করব? আমরা লিখব 3x plus y, এটাকে ব্র্যাকেট দিয়ে আটকে এখানে একটা কিউব দিব, এখানে একটা কিউব দিব এবং এখানে লিখব ঘন করে। মানে এই কিউবটা আসছে কিভাবে? আমরা ঘন করেছি তাই এই কিউবটা এসেছে, অর্থাৎ ঘন করার কারণে কিউবটা আমরা পেয়েছি। সো এবার আমরা এটার কাজ করব। এখন তার আগে তোমাদেরকে আমার বলে নিতে হবে, তোমরা কি a plus B whole কিউবের সূত্র পারো কিনা। A plus B whole কিউবের সূত্র যদি পারো তবেই কিন্তু এই ঘন করতে পারবে বা এই অঙ্ক করতে পারবে। কিন্তু যদি তুমি a plus B whole কিউবের সূত্র না পারো, a cube plus B কিউবের সূত্র না পারো, a minus B whole কিউবের সূত্র না পারো, a cube minus B কিউবের সূত্র না পারো, এই সূত্রগুলো যদি তুমি না পারো তাহলে এই চ্যাপ্টারের অঙ্ক কিন্তু তোমার জন্য একটু কষ্টকর হয়ে যাবে, তুমি কিন্তু বুঝতে পারবে না। তারপর আমি চেষ্টা করব তোমাকে এই সূত্রও শিখতে এবং এই সূত্রের পাশাপাশি অঙ্কও শেখাতে। আমরা কিভাবে শিখবো? এটা হলো a plus b whole cube. আমরা কিভাবে সূত্র করব দেখো, প্রথমে a যেটা আছে এটাকে কিউব দেব, a cube plus, তারপর 3 দিব, 3 দিয়ে এই যে প্রথমে যেটা আছে এটাকে স্কয়ার করব, মানে a square, 3 a square plus 8b দিব, মানে ইন্টু b, মানে 3 a square b, তারপর প্লাস 3a দিব এবং b তে স্কয়ার দিব, তাহলে 3ab square plus আমরা বিটাকে কিউব করবো, অর্থাৎ বি কিউব। এবার দেখো তো সূত্রটা কি, তোমরা একটু সূত্রটা লিখে ফেলো এবং আমার সাথে সাথে বলার চেষ্টা করো এবং বলো যে a cube plus 3a square b plus 3a b square plus b cube. আশা করি বুঝতে পেরেছো, খাতায় লিখে নাও। আবারও বলছি, এ প্লাস বি হোল কিউবের সূত্র হলো a cube plus 3a square b plus 3a b square plus b cube. আশা করি বুঝতে পেরেছি। এবার আমরা কাজ করব। এখানে 3 আছে, 3কে কিউব করলে, 3কে আমরা যদি কিউব করি মানে তিনবার গুণ করি তাহলে কত আসে? 3কে কিউব করলে গুণ করলে আসে 3 গুণ 3 গুণ 3, তার মানে 3 3 আর 9, 9কে 3 দিয়ে গুণ করলে আসে 3 9 27। আমরা এখানে লিখবো 27, তারপরে এক্স এই কিউব হবে, প্লাস এখানে এটাকে আবার গুণ করতে হবে, আমরা একটু লিখি 3 3 3 আর 9 এক্স স্কোয়ার ওয়াই, এখানে আসে 3 3 আর 9 9 এক্স ওয়াই স্কোয়ার, এখানে আসে ওয়াই কিউব। এটা কিন্তু একটু গ্যাপ আছে, এটাকে আরেকবার করবো, তাহলে 27 এক্স কিউব, 3 নং এখানে কত আসে 27 x square y plus 9 x y square plus y cube. এই যে মানে লেখাটা এখানে আসলো, অর্থাৎ আমরা ঘন করার পরে এই মানটা পেলাম কি 27 x square x cube plus 27 মানে 27 x square y plus 9 x y square plus y cube. আশা করি তোমরা এক নংয়ে এ প্লাস বি হোল কিউবের ব্যাপারটা বুঝতে পেরেছো এবং এভাবেই ঘন করতে হয়। চলো আমরা দ্বিতীয় অঙ্কটা করার মাধ্যমে আরেকটু বোঝার চেষ্টা করি। তোমাদের 2 নম্বর অঙ্কটায় রয়েছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই। হ্যাঁ বন্ধুরা, এক্স স্কোয়ার প্লাস ওয়াই, এই জায়গায় আমি তোমাদেরকে বলবো, প্রথমে তোমরা একটু যারা প্রথম অঙ্কটি বুঝেছো তারা একটু কমেন্টস করে জানাও তো এ প্লাস বি হোল কিউবের সূত্র কি। এ প্লাস বি হোল কিউবের সূত্রটি আমাকে কমেন্টস করে লিখে দাও, দেখি তোমরা পারবে কিনা। এবার আমরা এটাকেও কি করব, এক্স স্কোয়ার প্লাস ওয়াই এটাকে ঘন করব, যেহেতু ঘন করতে বলছে। আচ্ছা, এবার আমরা সূত্র লিখব, এটা a cube plus 3 a লিখলাম, এটাকে আবার স্কোয়ার করতে হবে, বি লিখলাম, plus 3 a b square plus b whole cube. এই হলো সূত্র। তাহলে এখানে আসবে কত, 3 দুগুণে 6, এখানে আসবে কত 3 x to the power 4 y plus 3 x square y square plus y cube. তাহলে আমরা এখানে আরেকবার লিখি x to the power 6 3 x to the power 4 by into y plus 3 x square y square plus y cube. এটা হলো অ্যান্সার। তাহলে আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্র তো পারলাম, বা এ প্লাস বি হোল কিউবের অঙ্ক তো করলাম, কিন্তু এ প্লাস মানে বাদ দিয়ে যদি আমরা এ মাইনাস বি হোল কিউবের সূত্র করি সেক্ষেত্রে আমরা কি করব? সেরকম একটা অঙ্ক তো করতে হবে, না করলে তো বুঝবে তোমরা বলবে যে স্যার আপনি কিউবের মানে এ প্লাস বি হোল কিউবেরটা দিলেন কিন্তু এ মাইনাস বি হোল কিউবেরটা দিলেন না কেন? হ্যাঁ, এখন আমরা এ মাইনাস বি হোল কিউবের একটি অঙ্ক করব। তো চলো আমরা এ মাইনাস বি হোল কিউবের সূত্রটা কি, আমরা 6 নম্বর অঙ্কটা করব। তোমাদের 1 নম্বর 6 নম্বর অঙ্কটায় রয়েছে 2p square minus 3r square। এখানে 2p square minus 3r square এই অঙ্কটাকে আমরা করব। তো কিভাবে করব? এটাকেও সেম ভাবে আমরা লিখব, লিখে ব্র্যাকেট দিয়ে এটাকে ঘন করব, লিখব ঘন করব। এবার আমরা প্রথমটাকে কি করব, এই যে প্রথম যেটা এটা এ, আর পরে যেটা এটা কিন্তু বি, তাহলে এ কে কিউব করব, এ কে কিউব করব, এ কিউব মাইনাস দিব। প্লাসের সময় কিন্তু আমরা এখানে প্লাস দিয়েছি, এখন আমরা কি করব, এখানে মাইনাস দিব। তো মাইনাস দেওয়ার পরে কি আসবে, 3, প্রথম যেটা আছে সেটা লিখে সেটাকে একটা স্কয়ার করব, পরে দ্বিতীয় যেটা আছে সেটাকে লিখব, ঠিক প্লাস দিয়ে, এখানে কিন্তু প্লাস হবে মনে রাখবে। এরপরে কিন্তু 3, প্রথম যেটা আছে সেটাকে লিখব, পরে যেটা আছে সেটাকে আমরা স্কয়ার দিব, তারপরে আবার মাইনাস হবে, মাইনাস পরে যেটা মানে দ্বিতীয় যেটা সেটাকে আমরা কিউব করব। এ হলো আমাদের লেখা। এবার আমরা এটাকে কাজ করতে হবে, একটু খেয়াল করতে হবে, হ্যাঁ খেয়াল না করলে কিন্তু আমরা বুঝবো না। তাহলে 2কে কিউব করলে কত আসে, 8 আসে, আর পি এই স্কোয়ার এবং 3, 3 দুগুণে কত আসে, 6, এখানে কত আসবে 3, 2 দুগুণে 4, p to the power 4 into 3 r square plus এখানে আসবে কত 3, আমরা চাইলে এটাকে গুণ করে লিখতে পারি 3 দুগুণে 6 পি স্কোয়ার, এখানে লিখতে পারি 3 3 9 r to the power 4 minus এটা আসবে কত 27 r to the power 6। এবার এখানে 8 p to the power 6 minus এটাকে গুণ করব, 3 4 12, 3 12 36, 36 p to the power 4 r square, এখানে আসবে কত 6 9 54, 54 p square r to the power 4 minus 27 r to the power 6। এই হলো অ্যান্সার। তবে তোমাদের বোঝার বিষয় হলো আমরা প্লাসের সময় সবগুলো প্লাস দিয়েছি, মাইনাসের সময় দ্বিতীয় যে সাইনটা এটা মাইনাস হবে, আর শেষের যে সাইনটা এটা মাইনাস হবে, বাকি কাজ কিন্তু আমরা প্লাসের মতো সেম একই কাজ করব। আশা করি a plus b whole cube এবং a minus b whole cube এই দুইটার ব্যবহার করে তোমরা অনুশীলনী 4.2 এর 1 নংয়ের সবগুলো অঙ্ক করতে পারবে।
তোমরা অঙ্ক কি বুঝছো নাকি বুঝো নাই সেটার জন্য তোমাদেরকে আমি একটা অঙ্ক দিচ্ছি এবং অঙ্কটি তোমরা অবশ্যই কমেন্টসে করে আমাকে রেজাল্টটি দিলেই হবে, সম্পূর্ণ অঙ্ক দিতে হবে না, তোমরা খাতায় করে শুধু আমাকে রেজাল্টটি কমেন্ট করে দিবে। আমি অঙ্কটি তোমাদেরকে এখানে কুইজ আকারে দিয়ে দিচ্ছি। নাম্বার অঙ্ক এটা কি আছে, 11a minus 12b, একেবারে খুব সহজ একটা অঙ্ক দিয়েছি, 11a minus 12b। এই অঙ্কটিকে ঘন করে অবশ্যই এটার রেজাল্ট কি হবে সেটাকে কমেন্টস করে দেওয়া, রেজাল্টে দিবে, কমেন্টসে দিবে রেজাল্টটি। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে কি হবে, এই ধরনের ভিডিও তোমরা কিন্তু সহজেই পেয়ে যাবে। তো সাথেই থাকবে এবং সাপোর্ট করবে। প্রত্যেকটা ভিডিও যেটাই দেখবে অবশ্যই ভালো মন্দ কমেন্টস করবে, তাহলে আমার একটু তোমাদের জন্য কাজ করতে আনন্দ লাগবে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।